ঘরে যদি 3-4 পিস চিকেন থাকে, এই শীতে ব্রেকফাস্টে কিংবা ডিনারে গরম গরম ধোঁয়া ওঠা চিকেন ম্যাগি বানিয়ে দেখতে পারেন। বানানো ভীষণ সহজ আর খেতেও দুর্দান্ত হয়। নমস্কার বন্ধুরা, আমি রূপা, কিচেন নোটবুকে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আশা করছি আজকের রেসিপি বাড়ির ছোট থেকে বড় সবার পছন্দ হবে। এখানে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচ বাটার। বাটার দিয়ে এই চিকেন ম্যাগিটা বানালে খেতে ভীষণ ভালো হয়, তবে বাটার না দিতে চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। আর 3-4 কোয়া রসুন সরু করে কেটে নিয়েছিলাম, রসুন কুচিগুলো দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়েও একটু হালকা নাড়াচাড়া করে নেব কালারটা পাল্টে যাওয়া পর্যন্ত। দেখুন কালারটা একটু পাল্টে গেছে। এখন দিয়ে দেবো বড় টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো দিয়ে আবারও একটু নেড়েচেড়ে নেবো, যাতে পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখবেন। বারে বারে দিয়ে একটু করে নাড়াচাড়া করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা গাজর। গাজরগুলো দিয়েও হালকা একটু ভেজে নেবো, খুব বেশি ভাজবার দরকার নেই। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে সবজিগুলোকে একটু ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো। বড় চিকেনের পিসগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চিকেন টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন এইভাবে ভাজতে ভাজতে চিকেনের রঙটা একদম পাল্টে যাবে, সাদা সাদা হয়ে যাবে। চিকেনগুলো এইভাবে ভাজাও হয়ে যাবে আর নরমও হয়ে যাবে। এবারে একটু জল দিয়ে দিলাম, পরিমাণ মতনই জল দিয়ে দেবেন যতটা স্যুপটা রাখতে চান। আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে দেখতে ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি ছোট যে ম্যাগির প্যাকেট, সেই 2 প্যাকেট ম্যাগি। ঝোলটা যখন ফুটে উঠবে তখনই ম্যাগিগুলো দিয়ে ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচোনো, আর দিলাম টমাটো কুচি। টমাটোগুলোকে একটু বড় করে কেটে নিয়েছিলাম। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিলাম। আর 3 থেকে 4 মিনিট রান্না করেছি। এবারে দিয়ে দিলাম দুটো ম্যাগির মশলা। যে দুটো প্যাকেট দিয়েছিলাম সেই দুটো প্যাকেটই মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। তৈরি হয়ে গেল চিকেন ম্যাগি। এইভাবে একবার ব্রেকফাস্টে কিংবা ডিনারে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।